আমি ব্রাজিলের সিবিএফ এর কাছে হাত জোর করে বলতে চাই, ব্রাজিল ন্যাশনাল টিম থেকে ডরিভাল জুনিয়রকে কোচ থেকে বহিষ্কার করা হোক। কারণ ডরিভাল জুনিয়র এত দিনে ব্রাজিলের একটা সঠিক মতো স্কোয়াড তৈরি করতে পারে নাই। আর ডরিভাল জুনিয়র যেইভাবে ম্যাচ পরিচালনা করতেছে, এইভাবে ম্যাচ পরিচালনা করলে ব্রাজিল প্রত্যেকটা ম্যাচই হারবে। তো সুতরাং আমি সিবিএফের কাছে হাত জোর করে বলতেছি যে যত দ্রুত পারেন আপনারা ডরিভালকে ব্রাজিল ন্যাশনাল টিম থেকে বহিষ্কার করে দেন, কারণ আমরা আর ব্রাজিল ফ্যানরা এই হতাশা নিতে পারতেছি না ভাই। এরকম করে ম্যাচ হারতে থাকলে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ থেকে আমরা বাছাই পর্ব থেকে বাদ পড়ে যাব। সো আমাদের নেইমার বসের এবারও বিশ্বকাপের স্বপ্নটা পূরণ হবে না। তাই আমি ব্রাজিলের সিবিএফের কাছে হাত জোর করে বলতেছি, যত দ্রুত পারেন আপনারা ডরিভাল জুনিয়রকে কোচ থেকে বহিষ্কার করে দেন ব্রাজিল ন্যাশনাল টিম থেকে। এই ডরিভাল জুনিয়রকে বহিষ্কার করলেই কিন্তু ব্রাজিল সেই আগের ব্রাজিলে ফিরে আসবে, আমরা সেটাই আশা করতেছি ব্রাজিল সিবিএফের কাছ থেকে। ডরিভাল জুনিয়রকে যত তাড়াতাড়ি পারেন বহিষ্কার করে দেন। এর থেকে বেশি আর কিছু বলতে পারতেছি না আমরা ব্রাজিল ফ্যানরা, আমাদের বলার মতো ভাষা নাই। আজকে আর্জেন্টিনার কাছে চারটা খাইছে, চারটা, মান সম্মান শেষ, কি বলবো, বলার মতো ভাষা নাই।